সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে cefaclav দুশো পঞ্চাশ এমজি। এটি একটি এন্টিভায়োটিক ওষুধ। আজকের ভিডিওতে cefaclav দুশো পঞ্চাশ এমজি এই ওষুধটি কি কি রোগের কাজ করে, কেন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা, এটির বর্তমান বাজার মূল্য কত এবং এটি আপনি কোথায় পাবেন, সকল বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। তাই এসব বিষয়গুলি জানতে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটি তৈরি। এটির কার্যকারিতা হলো এটি ফেরিঞ্জাইটিস বা টনসিলাইটিস, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ত্বক ও ত্বকীয় কলার সংক্রমণে, গনোরিয়া, সেপ্টিসেমিয়া ইত্যাদি। এই ওষুধটি সম্পর্কে আরেকটু সহজ করে বলতে গেলে জ্বর, সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, পেটে ব্যথা, শরীর ব্যথা, চুলকানি, অ্যালার্জি, একজিমা, স্কিন ইনফেকশনে নির্দেশিত। এক কথায় বলতে গেলে সংবেদনশীল বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড বা cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এই ওষুধটি নির্দেশিত। cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এই ওষুধটির ডোজ বা খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য cefaclav দুশো পঞ্চাশ এমজি দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি। খাওয়ার পরে ভরা পেটের সাথে এটি দিনে দুইবার সেবন করতে হবে। সাত দিন কিংবা দশ দিন এই ওষুধটি চিকিৎসকরা রোগীদের প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। তবে যেহেতু এটি একটি এন্টিভায়োটিক, এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এই cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এই ডোজটি, এন্টিভায়োটিক ডোজটি প্লাস মাইনাস করে কমানো বাড়ানো যেতে পারে। এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, কারণ এটি একটি এন্টিভায়োটিক ওষুধ। উল্টাপাল্টা সেবনে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, সাময়িক বৃদ্ধি। এছাড়াও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে পেটে ব্যথা, পেটের সংকোচন, হজমের সমস্যা, মাথা ব্যথা, ভ্যাজাইনাইটিস, র্যাশ, চুলকানি, নিদ্রাহীনতা, পিপাসা, ক্ষুধামন্দা ইত্যাদি। এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা?
cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট গর্ভাবস্থায় শেষ ছয় মাস এটি নিরাপদে সেবন করতে পারবে। তবে গর্ভাবস্থায় প্রথম তিন মাস এটি খুব বেশি প্রয়োজন হলে তবেই সেবন করা উচিত। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেব্য। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারবে। cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটির বর্তমান বাজার মূল্য হলো cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট প্রতি বক্সের এমআরপি চারশো নব্বই টাকা। প্রত্যেক বক্সের মধ্যে চোদ্দটি ট্যাবলেট থাকে। চোদ্দটি ট্যাবলেটের এমআরপি চারশো নব্বই টাকা। সতর্কতা, যে সমস্ত রোগীদের শক্তিশালী ডায়ুরেটিক সেবন করছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। আর অন্যান্য বিচলিত বর্ণালীর অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বৃদ্ধি পেতে পারে। আর যাদের লিভারের সমস্যা রয়েছে, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও cefaclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এই ওষুধটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা, সেফালোস্পোরিন বা সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিডের প্রতি অতি সংবেদনশীল রোগী ও সিউডোমোনাস কোলাইটিসের আক্রান্ত রোগীদের জন্য নির্দেশিত নয়, তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত হবে না। তো এই ছিল আজকের ভিডিও cefaclav দুশো পঞ্চাশ এমজি antibiotic ট্যাবলেট এটির সংক্ষিপ্ত তথ্য। পরবর্তী মেডিসিনের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।